নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবর। বর্ষা প্রবেশের সঙ্গে সঙ্গেই বাংলা জুড়ে ভয়াবহ বৃষ্টি চলছে। বাংলার বিভিন্ন জেলায় জেলায় যে বর্ষার শুরুটাই এতটা শক্তিশালী হবে সেটা কিন্তু এক্সপেকটেশনের বাইরে ছিল। এক্সপেকটেশান কিন্তু ছিল না বাংলার মানুষের যে এত বৃষ্টি হবে। তবে যাই হোক, কড়া গরম থেকে এবারে মানুষ পেয়ে গেছে স্বস্তি। গত 3 দিন ধরে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে বৃষ্টি হচ্ছে, তবে দুই একটি জায়গায় কিন্তু এখনও বৃষ্টি তেমন একটা হয়নি, হালকা ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, দর্শক ভাইরা কমেন্ট করে জানিয়েছে। তবে সেই সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টি হবে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা নিয়ে নদিয়া, এখানে মুর্শিদাবাদ, বহরমপুরের শান্তিপুর, চাকদা, কৃষ্ণনগর, কাটোয়া, এদিকে পূর্ব বর্ধমান, মেমারি, দুর্গাপুর, বাঁকুড়া, আরামবাগ, খড়গপুর এদিকগুলোতে কিন্তু এখনও অবধি বজ্রপাত সমেত ঝড় এবং বৃষ্টি চলছে। তারই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বলরামপুর, জামশেদপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, রঘুনাথপুর, রামপুরহাট, নলহাটি এদিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ ব্যাপক চলছে, অর্থাৎ অবিরাম বৃষ্টি চলছে। হয়তো কখনো 2-3 মিনিটের জন্য বৃষ্টি থামছে, তারপরে কিন্তু আবারও সেই মেঘলা আকাশ করে হচ্ছে বৃষ্টি। এবং আজ সারাদিন কিন্তু পরিস্থিতিটা এমনই থাকবে, হয়তো রাত্রেবেলার পরে একটুখানি ক্লিন হতে পারে, তবে সব জায়গায় যে পরিষ্কার হবে সেটা কিন্তু আমরা কোনো বলছি না, কয়েকটি জায়গায় হয়তো পরিষ্কার হতে পারে। তারই সঙ্গে আমরা এর প্রভাব বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া এই দিকগুলোতেও দেখতে পাচ্ছি। একই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ লাগোয়া এদিকে ঝাড়খণ্ড, ওড়িশা, ছত্তিশগড় এদিকগুলোতেও কিন্তু ব্যাপক প্রভাব পড়ছে এই নিম্নচাপের এবং বর্ষার। তো এই প্রভাব এখন কমবে না, বই বাড়বে, কারণ আগামী কয়েক ঘন্টার মধ্যে আবারও এমনই শক্তিশালী আরেকটি নিম্নচাপ বঙ্গোপসাগর থেকে সরাসরি পশ্চিমবঙ্গের ওপরে এসে আছড়ে পড়বে। তার কারণে কিন্তু ফের একবার ব্যাপক বজ্রপাত সমেত ঝড় এবং বৃষ্টি হবে। তো সেটা তো আপনাদেরকে দেখাবো এবং আজ দেখাবো আজ সারাদিন কোথায় কোথায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। তো আপনারা বন্ধুরা ভিডিওটিকে বিনা স্কিপ করে অবশ্যই পুরোটা দেখবেন। তো চলুন বন্ধুরা ভিডিওটিকে শুরু করি। তো এখন তো বর্তমানে বৃষ্টি হচ্ছে, বিকেলবেলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুপুরবেলা 3টের পরও কিন্তু বৃষ্টি থাকবে চিত্তরঞ্জন, ধানবাদ, রঘুনাথপুর সমেত জামশেদপুর এদিকগুলোতে। তারই সঙ্গে সঙ্গে কলকাতা, চন্দননগর, আরামবাগ, কাটোয়া, সিউড়ি, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রঘুনাথপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী, কোতুলপুর, চন্দ্রকোনা, কোলাঘাট, তমলুক, দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, বারুইপুর, খড়দা, ইছাপুর, পানিহাটি, ব্যারাকপুর, গোর্ধাপি বিভিন্ন জেলায় কিন্তু প্রভাব আমরা দেখতে পাচ্ছি পড়বে। এবং আমরা যদি এটাকে সন্ধ্যেবেলার কন্ডিশনটা দেখি, সন্ধ্যেবেলা কী থাকবে?
দেখুন, সন্ধ্যাবেলা নাগাদ কলকাতা এবং তার আশেপাশে বলা হচ্ছে কি বৃষ্টি কমতে পারে। চন্দননগর, কলকাতা, কোলাঘাট এবং উপকূলের দিকে বৃষ্টি কমতে পারে, কিন্তু বৃষ্টি থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, হুড়া, বলরামপুর, খাতড়া, চন্দ্রকোনা, চাকুলিয়া, জামশেদপুর, জাগদ্দা, সোনামুখী, পূর্ব বর্ধমান, গুসকরা, কাটোয়া, বেলডাঙ্গা এবং ডোমকার কিছু সাইডে। তারই সঙ্গে বৃষ্টি থাকবে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এবং কালিম্পং এই দিকগুলোতেও। তারই সঙ্গে সঙ্গে রংপুর, কালাই এই দিকগুলোতেও থাকবে। তো এবারে আমরা যেহেতু রাত্রের দিকে বৃষ্টিটা অনেকটা কমে যাবে, তবে রাত্রি 11টা থেকে কিন্তু আবারও বৃষ্টির একটা ধাপ শুরু হতে পারে, যার কারণে সেটি পুরুলিয়া, রঘুনাথপুর এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, বেড়ে প্রায় 27 মিলিমিটার ওপরে আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে শান্তিপুরের দিকেও বৃষ্টি পৌঁছাবে। শান্তিপুর, কৃষ্ণনগর, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, গুসকরা, আরামবাগ, কোতুলপুর, পান্ডুয়া এই দিকগুলোতে। তো একবার আমরা দেখে নেবো আরও কতটা এগাবে, বৃষ্টি কি আরও থাকবে কি না, 20 তারিখে কী থাকবে। 20 তারিখে ভোর 4টের সময় দেখুন আমরা দেখতে পাচ্ছি বীরভূম, মুর্শিদাবাদ, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, নলহাটি এই দিকগুলো নিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। তারই সঙ্গে বাড়বে রাজশাহী, মেহেরপুর এবং পাবনা দিকটাতেও। এবং ঢাকাতে কিন্তু তেমন একটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপে দিতে পারলো না। কেন দিতে পারলো না আমরা বুঝতে পারছি না, হয়তো নিম্নচাপের প্রভাবটা কিছুটা ঢাকার উপর কম পড়েছে এর কারণেই। তবে নেক্সট নিম্নচাপে কিন্তু ঢাকাতে অনেকটাই বৃষ্টি রয়েছে। তবে 20 তারিখের কন্ডিশনটা যদি আমরা দেখি, সকালবেলা তো দেখলাম হালকা মাঝারি বৃষ্টি থাকবে, কিন্তু দুপুরবেলার পর একটুখানি বৃষ্টির চান্স রয়েছে ঝিরিঝিরি চারিদিকে। যেহেতু 20 তারিখেও ঝিরিঝিরি থাকবে, কোনো সতর্কতা 20 তারিখে থাকছে না। হালকা লাইট টু মডারেট ট্রেন কয়েকটি জেলাতে আমরা দেখতে পাচ্ছি, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর এবং কলকাতার আশেপাশে। তো এরপর আমরা 21-এর কন্ডিশনটা দেখব। দেখুন 20 তারিখের রাত্রেবেলা থেকে কিন্তু বাংলার ওপরে আবারও একটা ভয়ঙ্কর প্রভাব আসতে পারে, যার ফলে রাত্রি 8টার পর আপাতত দেখানো হচ্ছে, জানি না এটাতে পরিবর্তন ঘটবে কিনা, তবে এখন যা পাচ্ছি আমরা তাতে আরামবাগ, বর্ধমান, সোনামুখী, গুসকরা, দুর্গাপুর, বাঁকুড়া, রঘুনাথপুর, পুরুলিয়া, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি অর্থাৎ বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আরামবাগ, চন্দননগর এদিকগুলোতে কিন্তু ঝেপে প্রভাব পড়বে ঝড় এবং বৃষ্টির সঙ্গে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে 20 তারিখ রাত্রি 8টা নাগাদ হতে পারে। কিন্তু আমরা যদি গভীর রাত্রে যাই, অর্থাৎ রাত্রি 8টার পরে দেখুন 9টা নাগাদ গিয়ে বা 11টা নাগাদ গিয়ে সে প্রভাব কিন্তু আরও বাড়বে। এর কারণে চাকদা, শান্তিপুর, রানাঘাট, পান্ডুয়া, বগুলা, বনগাঁ, দাসঘরা, চন্দননগর, সিঙ্গুর, ব্যারাকপুর, পানিহাটি, মাসাত, জঙ্গলপাড়া, খানাকুল, আমতা এবং ঘাটাল এই দিকগুলোতে ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 25 মিলিমিটারের কাছাকাছি ফের বৃষ্টির সম্ভাবনা আমরা এই জেলাগুলিতে দেখতে পাচ্ছি। ইতিমধ্যে এই জেলাগুলিতে এখনও অবধি আজও সকাল থেকে বৃষ্টি চলছে ভোরবেলা থেকে, এবং এরপরে 20 তারিখ একটু কম হয়ে 21 তারিখ থেকে আবারও বাড়তে পারে। তো 20 তারিখ রাত একই সঙ্গে বর্ধমান, দুর্গাপুর, শান্তিপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, গুসকরা, বোলপুর, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর হয়ে রামপুরহাট, সিউড়ি এই দিকগুলো তো মুর্শিদাবাদেও দেখতে ব্যাপক প্রভাব পড়বে। তারই সঙ্গে ভাগলপুর হয়ে বিহার, দরভাঙ্গা এই দিকগুলোতেও কিন্তু ভয়ঙ্কর প্রভাব আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, চিটাগং, মহেশখালী, বাংলাদেশেও কিন্তু এর যথেষ্ট প্রভাব পড়বে। ত্রিপুরাতে হয়তো সে সময় একটা বৃষ্টি নাও থাকতে পারে এই দিকটাতে, কিন্তু এবার আমরা 21-এ যাবো। 21-এ কী হবে? তো 20 তারিখে তো আমরা দেখতে পাবো রাত্রি 8টা থেকে প্রভাব আরম্ভ হবে। 21 তারিখ ভোরবেলা অবধি এই প্রভাব থাকবে। ভোরবেলার 4টের পর একটু কমতে পারে, কিন্তু 21 তারিখ দেখতে পাচ্ছেন ভোরবেলা কিন্তু বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট এই তিনটে ভাগ এবং ত্রিপুরা নিয়ে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। আর বর্তমান নিম্নচাপ চলে যাবে এলাহাবাদ, জনসি এদিকগুলোতে, ভোপাল দিকটাতে। তারপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। ওই দুপুরবেলা নাগাদ পরিষ্কারই থাকবে আবহাওয়া, কিন্তু 22 তারিখে সবার প্রথম ভোর রাত্রি থেকে কিন্তু উত্তরবঙ্গের মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, যার মধ্যে আপনাদেরকে একটু বলে দিই, করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, জলপাইগুড়ি, বালুরঘাট, গাজল, আদিনা হয়ে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধুবড়ি, শিলিগুড়ি, শ্রীরামপুর, কোকরাঝাড়, লক্ষ্মীপুর, দিনহাটা, মাথাভাঙা, বক্সদুয়ার, হাসিমারা এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে রংপুর, সিলেট এবং ময়মনসিংহ দিকটাতেও এবং অসমের দিকটাতেও কিন্তু মেঘালয় দিকটাতেও ব্যাপক বৃষ্টি থাকবে। এদিকে চিটাগং, মহেশখালীর দিকে ব্যাপক বৃষ্টি থাকবে। কিন্তু এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, একটু এগিয়ে নিয়ে গেলে দেখুন 22 তারিখ দুপুর 12টা থেকে আবারও দক্ষিণবঙ্গে ঝেপে ঝড় বৃষ্টি। 20 এবং 21, 20 তারিখে রাত্রেবেলার দিকে একটু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং 21 তারিখ ভোরবেলা অবধি সেটা চলবে এবং ভোরবেলা 4টের পর থেকে একটু কমার সম্ভাবনা রয়েছে, তারপরে তেমন একটা বৃষ্টি থাকবে না। কিন্তু 22 তারিখ থেকে আবারও দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। এবং এই বৃষ্টির প্রভাবে আমরা দেখতে পাচ্ছি দুই 24 পরগনা রয়েছে, যেমন উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, খড়গপুর, পানিহাটি, নিউটাউন, এখানে হাওড়া, আমতা, মাসাতের, সিঙ্গুর, খানাকুল, জগৎবল্লভপুর, আরামবাগ, ঘাটাল, ওইদিকে আমরা দেখতে পাচ্ছি একটু উপরে গিয়ে হুগলি ডিস্ট্রিক্ট, এখানে কাঁচরাপাড়া, নাগরখাড়া, চাকদা, পান্ডুয়া, চন্দননগর হয়ে স্বরূপনগর, বনগাঁ হয়ে এখানে মেমারি, পূর্ব বর্ধমান হয়ে শান্তিপুর, রানাঘাট, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে বগুলা, কৃষ্ণনগর, মুড়াগাছা, মন্তেশ্বর, ভাতার এদিকগুলোতে ঝেপে ঝড় বৃষ্টি হবে। আবারও ভারী থেকে অতি ভারী হতে পারে। তারই সঙ্গে বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, নওড়া, বহরমপুর, জঙ্গিপুর, ভগবানগোলা, লালগোলা, সাগরদিঘি এদিকগুলোতেও মাঝারি মানের বৃষ্টি হবে। একই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন এখানেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, বেলদা, এগরা, মোহনপুর, দাঁতন, বাজকুল, পিংলা এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে দীঘা, কন্টাই, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, দক্ষিণ 24 পরগনা, রায়দিঘি, কাকদ্বীপ হয়ে কুলপি, ঝাড়খালি হয়ে এখানে পূর্ব মেদিনীপুর হয়ে পশ্চিম মেদিনীপুর হয়ে এখানে উলুবেড়িয়া, কোলাঘাট, বারুইপুর, গোসাবা এদিকগুলোতেও কিন্তু ব্যাপক বৃষ্টি হয়েছে। তারই সঙ্গে সঙ্গে বাঁকুড়া, বর্ধমান, পশ্চিম বর্ধমান নিয়েও কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি রয়েছে। এই বৃষ্টি দেখুন বাংলাদেশে হবে, বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, রাজশাহী, মালদা এই দিকগুলোতেও প্রচণ্ড বেগে বৃষ্টি রয়েছে। তারপরে দুপুর 2টোর পরে এই বৃষ্টি আরও বাড়বে। বাড়ার কারণে আমরা দেখতে পাচ্ছি কলকাতার উপরেও বাড়বে, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা নিয়েও বাড়বে। চন্দননগর, খড়দা, হাবড়া, নাগরখাড়া, কাঁচরাপাড়া, বনগাঁ, স্বরূপনগর এদিকগুলো বৃষ্টির পরিমাণ ব্যাপক হবে। তারই সঙ্গে শান্তিপুর, বর্ধমান এদিকেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে। বাঁকুড়া সাইডে বিষ্ণুপুর, খাতড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, তমলুক, হলদিয়া, জয়নগর, দুই 24 পরগনা নিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে আসানসোল, রঘুনাথপুর, সিউড়ি, রামপুরহাট, মুর্শিদাবাদ এবং বীরভূম নিয়ে বেলডাঙ্গা, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, সাগরদিঘি, খড়গ্রাম, গোকর্ণ, মল্লারপুর, নলহাটি, জঙ্গিপুর, লালগোলা ব্যাপক বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে মালদা, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর হয়ে এখানেও অনেকটাই বৃষ্টি রয়েছে। বাদবাকি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পংও তাই। রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, ময়মনসিংহে বৃষ্টি বাড়তে পারে। তারই সঙ্গে সাতক্ষীরা, পাবনা, শ্যামনগর, যশোর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন এদিকেও কিন্তু বৃষ্টি বাড়তে পারে। কুমিল্লার দিকে হালকা বৃষ্টি হতে পারে এবং ত্রিপুরাতেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ওড়িশা এবং বিহার এবং ঝাড়খণ্ড নিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এগিয়ে গেলে দেখতে পাচ্ছি যখন ভারী বৃষ্টিটা, অতি ভারী বৃষ্টিটা বিহারের ওপর চলে যাচ্ছে, যার কারণে রাত্রেবেলা একটু পরিষ্কার হতে হতেও আমরা 23 তারিখে যখন প্রবেশ করছি, এবারে কিন্তু 23 তারিখে আরও ভয়ঙ্কর বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। রাত্রি 1টার পর আরম্ভ হতে পারে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এর প্রভাব পড়বে, যার মধ্যে রয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, নদিয়া, হাওড়া, হুগলি দেখতে পাচ্ছেন পুরো সব জেলা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এদিকগুলো দুই মেদিনীপুর নিয়েও রয়েছে। তার মধ্যে আপনাদেরকে যদি জায়গার নাম বলি, সবার প্রথমে আমরা কলকাতা দুই 24 পরগনা নিয়ে বলছি, আমরা এখানে বারুইপুর, কলকাতা উত্তর 24 পরগনা নিয়ে হাবড়া, হাওড়া, এখানে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হুগলি হয়ে এখানে চন্দননগর হয়ে জাঙ্গলপাড়া, সিঙ্গুর, জগৎবল্লভপুর, খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, আরামবাগ, দাসঘরা, পান্ডুয়া হয়ে রানাঘাট, শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে বগুলা হয়ে কৃষ্ণনগর, তারপর হচ্ছে মুড়াগাছা, চাপড়া, দেবগ্রাম, এই দিকগুলোতে কিন্তু ভয়াবহ বৃষ্টি হবে। 30 মিলিমিটারের ওপরে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি প্রায় প্রায়। তারই সঙ্গে সঙ্গে আমরা পূর্ব বর্ধমান হয়ে এখানে মন্তেশ্বর, ভাতার হয়ে মেমারি, পান্ডুয়া, এখানে পশ্চিম বর্ধমানের খণ্ডঘোষ, গুসকরা, মঙ্গলকোট, পাতুলি, কাটোয়া, বোলপুর, ইলামবাজার পুরো লাল হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তারই সঙ্গে সঙ্গে বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুরে চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, জামশেদপুর, জাগুদা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, তারপর হচ্ছে পিংলা, পাঁশকুড়া, সাবেং, কৈশোরী, বেলদা এদিকগুলোতে তুমুল বেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রচণ্ড। এক কথায় বলতে গেলে ভারী থেকে অতি ভারী এবং কোথাও কোথাও ভয়ঙ্কর পরিমাণেরও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে মালদা এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা হালকা বৃষ্টি চলবে। কিন্তু ভোর 6টা নাগাদ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে যে অতি ভারী বা ভয়ঙ্কর বৃষ্টিটা ছিল সেটা সরাসরি চলে যাচ্ছে মালদার ওপরে, যার কারণে মালদা, সুজাপুর, রাজমহল, আদিনা, রতুয়া, শামসি এদিকগুলোতেও ব্যাপক বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে ফারাক্কা হয়ে এখানে মুর্শিদাবাদ, ভগবানগোলা, লালগোলা, সাগরদিঘি, নলহাটি, রামপুরহাট, বহরমপুর, হরিহরপুর, করিমপুর, নওদা, বেলডাঙ্গা, বুরওয়ান, লাভপুর, কাটোয়া, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, রঘুনাথপুর, আসানসোল, বাঁকুড়া, খাতড়া এবং বলরামপুর এদিকগুলোতে ভারী বৃষ্টি হবে। তার সঙ্গে পুরুলিয়ার কিছু জায়গা, দুই মেদিনীপুর এবং কলকাতা, দুই 24 পরগনা, আরামবাগ, বর্ধমানের কিছু জায়গা নিয়ে হালকা মাঝারি মানে বৃষ্টি চলবে, মাঝারি থেকে ভারী চলবে। তারপর আমরা দুপুরবেলা গিয়ে দেখতে পাচ্ছি একটু পরিষ্কার হলো। আবার দুপুরবেলা পর একটার পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ আবারও বাড়ছে এবং বাড়ার কারণে একটা থেকে ঝেপে ঝড় বৃষ্টি হবে পুরো গোটা দক্ষিণবঙ্গ নিয়ে, যার ফলে শান্তিপুর হয়ে কলকাতার দিকে খড়দা, বারুইপুর, তমলুক এখানে ভারী বৃষ্টি হবে। হাবড়া, বনগাঁ, চাকদা, রানাঘাট সমেত এদিকগুলোতেও ভারী বৃষ্টি হবে। তার সঙ্গে দাসঘরা, সিঙ্গুরেও ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তার সঙ্গে চন্দ্রকোনা আর কোতুলপুর, আরামবাগে হালকা মাঝারি বৃষ্টি হবে। কোলাঘাট, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রামে হালকা মাঝারি বৃষ্টি হবে। আর পূর্ব মেদিনীপুরে কিছু জায়গায় হালকা একটু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা, একটু ভারী বৃষ্টি হতে পারে। বাদ বাকি ঢাকা, কালাই, রংপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, ময়মনসিংহ, সিলেট, গোয়ালপাড়া, গুয়াহাটি হয়ে এখানে কুমিল্লা, ত্রিপুরা, বরিশাল, খুলনা, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজারেও ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তারপর আমরা একটু এগিয়ে যাবো। এগিয়ে গিয়ে 23 তারিখের পর আমরা 24 তারিখের কন্ডিশনটা দেখবো। 23 তারিখ তো সারাদিনই বৃষ্টি থাকবে। 24 তারিখেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টি পুরো গোটা দক্ষিণবঙ্গ নিয়ে আমরা দেখতে পাচ্ছি। দেখুন স্পষ্ট কিন্তু দেখা যাচ্ছে মাঝারি থেকে ভারী বৃষ্টি পুরো গোটা দক্ষিণবঙ্গ হতে পারে। মোটামুটি এখানে 23 এবং 24 প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। তারপরে মানে 21, 22, 23, 24 4 দিন আমরা ব্যাপক বৃষ্টি দেখতে পাচ্ছি। 25 তারিখে গিয়েও বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে, যার প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কি 23, 25 তারিখ আছে না, 25 তারিখে কিন্তু অতি ভারী বৃষ্টি নেই, মাঝারি বৃষ্টি রয়েছে। 26 তারিখে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। 27 তারিখ শুক্রবার, শুক্রবারেও কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। 28 তারিখেও সেম কন্ডিশনই থাকবে, মাঝারি ভারী বৃষ্টি। 29 তারিখে আমরা হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। 30 তারিখেও আমরা দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টি রয়েছে। 1 তারিখেও মাঝারি বৃষ্টি, 2 তারিখে একটুখানি মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। 3 তারিখেও কিন্তু আবারও নতুন আরেকটি নিম্নচাপ আসতে পারে, যার ফলে মাঝারি ভারী বৃষ্টি আবারও আরম্ভ হতে পারে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরের আপডেটগুলো আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেখানে কিন্তু আপনাদেরকে আরও নতুন নতুন প্রোভাইড করবো ইনফরমেশান, যে আরও কতটা নিম্নচাপ শক্তি বাড়তে পারে, আরও কত বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভিডিওটি। ধন্যবাদ বন্ধুরা।